Breaking news.
Iran Qatar ও ইরাকের মার্কিন ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে দাবি ইরানের। বিশ্ব জুড়ে উত্তেজনা। ইরান এবার সরাসরি নিশানা করেছে মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিগুলোকে। ইরানের বার্তা সংস্থা তাসনিম জানিয়েছে, ইরাক ও কাতারে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিতে ইরান সফলভাবে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ইরান দাবি করেছে, এই হামলা ছিল প্রতিরোধের অংশ এবং এটি বৈধ প্রতিশোধ। তবে মার্কিন পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি পাওয়া যায়নি। ইরান দীর্ঘদিন ধরেই দাবি করে আসছে যে মার্কিন সামরিক ঘাঁটিগুলো মধ্যপ্রাচ্যে অস্থিতিশীলতা বাড়াচ্ছে। বিশেষ করে গাজা ও সিরিয়া ইস্যুতে ওয়াশিংটনের ভূমিকার তীব্র সমালোচনা করে আসছে তেহরান। এই হামলার পর আন্তর্জাতিক মহলে নতুন করে উদ্বেগ দেখা দিয়েছে। এই আক্রমণ কি আরও বড় সংঘাতের দিকে নিয়ে যাবে? ইরানের এই ঘোষণার সত্যতা এখনও নিরপেক্ষভাবে যাচাই করা যায়নি। তবে মার্কিন প্রতিরক্ষা বিভাগ থেকে যে কোনো সময় আনুষ্ঠানিক প্রতিক্রিয়া আসতে পারে। আপনারা দেখছেন সিনেবাজ নিউজ। এই মুহূর্তে এটি মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় আপডেট। পরবর্তী প্রতিক্রিয়া, আন্তর্জাতিক জোটের সিদ্ধান্ত এবং মার্কিন প্রতিরক্ষা বিভাগের বক্তব্য সবই আমরা জানিয়ে দেব সবার আগে। আপনি কি ভাবছেন, এই হামলা কি বড় যুদ্ধের দিকে ইঙ্গিত দিচ্ছে? মন্তব্য করে জানান। আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন।
Subscribe now for daily news and updates.